মর্নিং সবাইকে, Kakima lifestyle এ আরও একবার সবাইকে স্বাগত। তো আজকে অনেকটাই সুস্থ, আজকে হচ্ছে শুক্রবার, আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়া বলতে আমি আজকে উপোস করিনি, মানে ঘট পাতিনি। ঘট পাতলে তো উপোস করতে হবে, কিন্তু আমার তো জানো কালকে শরীরটা খুব খারাপ ছিল, তার জন্য আজকে আমি আর ঘট পাতিনি। তো ওর জন্যে জাস্ট খালি ঠাকুরকে ফুল জল দিলাম, খেতে দিলাম, ব্যাস। এবার আমি হচ্ছে বাড়ির কাজ শুরু করবো। আজকেও দোকানে যাব না, পাপাইকেই পাঠিয়েছি। তোমাদের কাকু বললো একটু রেস্ট নাও শরীরে। তো চলো দেখি সারাদিন থাকো। আজকে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর আজকে এমনিও নিরামিষ, নিরামিষ কি রান্না করবো খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম আজকে খিচুড়ি করে নিই। আবার ভাববে কালকে দুপুরেও খিচুড়ি খেয়েছে, কালকে দুপুরে খালি ডাল চাল সেদ্ধ খেয়েছি আর অল্প একটু ফোড়ন দিয়ে। আজকে একটু খিচুড়িটা ভালো করেই করবো, একটু বেগুন ভাজা করবো, একটু সবজি দেবো। আর এমনিতেও নিরামিষ, কী করবো বলো তো। আর বৃষ্টি হচ্ছে, দেখলাম মেয়েও বললো হ্যাঁ ঠিক আছে খিচুড়ি করো, তোমাদের কাকু বললো ঠিক আছে খিচুড়ি করো। জাস্ট এই চলো সঙ্গে থাকো, দেখতে থাকো কী কী করি। দিন আমার ভিডিওতে তোমরা এই দুজনকে দেখতেই পাবে, কারণ বাড়িতে করলেও এই দুজনকে দেখতেই পাবে। তো চলো, তোমার কটা বাজে?
সাতটা।
কটা বাজে আমি দেখে বলছি, নটা তেত্রিশ। না উঠেছে অনেকক্ষণ আগে। কটায় উঠেছিস? নটা? নটাতেই উঠেছিস। আধা ঘন্টা হচ্ছে ওনার বিছানা ছাড়তে টাইম লাগলো। এই যে চান্ডু পান্ডু আছে, এদেরকে গোছালো। সব থেকে ব্যাপার একটা ভালো জিনিস আমি বলছি, বার্থডেতে এটা দিয়েছিল তোমাদের প্রিয়াঙ্কা দিকে একজন, ওটা দিয়েছিল পাপাইকে। ওটা নিয়ে ঘুমায় তোমাদের প্রিয়াঙ্কা দি, পাপাই এইটা নিয়ে ঘুমায়।
আমাকে একজন বার্থডে দিল টেডি, আমার থেকেও বড় টেডি।
আমি আর টেরি ঘরে রাখবো না, এই করে করে সব টেরি বিদায় করেছি। ও টেরিগুলো নিয়ে আসবে, খুলে যাবে, যত্ন করবে না।
টেডি টেডি টেডি।
টেরি Teddy teddy. তো ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো তোমাদের প্রিয়াঙ্কা দি কী করে আজকে সারাদিন। কালকে তো অনেক কাজ করেছে, সেগুলো তোমরা আজকে দেখতে পাবে।
আজকে অনেক কাজ আছে, আজকে আমার ইউটিউবে ভিডিও আসবে,
ইউটিউব ভিডিও আসবে
এডিট করা হয়ে গেছে, পোস্ট করতে হবে, তারপরে ভিডিও করতে যেতে হবে।
এই বর্ষায় ভিডিও করতে যাবি?
কিছু করার নেই, তোমাদের জন্য সব কিছু।
কোথায় যাবি ভিডিও? তো জাস্ট মাখন দিয়ে মাম্পুকে কটা রুটি বানিয়ে দিই, আমিও খেয়ে নেব, কারণ একদম খালি পেটে থাকতে বারণ করেছে।
আগে থেকে শরীর ভালো আছে?
অনেকটাই ঠিক।
আমার হাতে রান্না খেয়ে?
হ্যাঁ, তোমাদের কাকু বলছে রাত্রেবেলা চিংড়ি মাছের তরকারিটা খুব ভালো।
চুপ করো, তোমরা শুধু মন রাখার জন্য বলছিলে, আমি এটা খুব ভালো মতো জানি।
আমি তো খুব বেশি খাইনি, আমি জানি না, এক গাল দু গাল খেয়েছি, মুখে আমার টেস্ট লাগছিল না। কিন্তু এটা সবাই জানে, বাবারা কোনোদিন মেয়েদের রান্না খারাপ বলে না। আমার বাবা, আমি পার্সোনালি ভাবে বলছি, আমার বাবা রোজ আমার মা কাকিমা রান্না করলে কিছু না কিছু খুদ রোজ বের করবে। আমি নিজে একবার করেছি, বাঁধাকপির তরকারি করেছি, সত্যি এটা বাঁধাকপির তরকারি করেছি। এবার আমি না প্রথম তো জানি না রান্না, দেখলাম যে বাঁধাকপি আর আলু একসঙ্গে দিয়ে দিয়েছি, দেখছি বাঁধাকপিগুলো নেতিয়ে গেছে, আলুগুলো একটু গোটা গোটা আছে, আমি জানি সব সেদ্ধ হয়ে গেছে। ওই কাঁচা আর হচ্ছে ঝাল লবণ গন্ধ ছাড়ছে, আমি রেখে দিয়েছি। আমার বাবা ওটা দিয়েই খেলো, মুখ দিয়ে একটা আওয়াজও বের করলো না। আর আমার কাকু বললো খুব সুন্দর রান্না হয়েছে মোনা, তুই এরকম রান্না রোজ করবি, তাহলে আর কেউ খাবে না, আমরা বেশি বেশি পাবো। তাহলে বলো, বাবা কাকুরা কোনোদিন মেয়েদের রান্নাতে খারাপ বলে না, সব সময় ভালো। কিন্তু যখন আমরা রান্না করব তখন হবে এটাতে না এটা একটু বেশি হলে ভালো হতো, ওটা একটু কম হয়েছে, এইরকম। তা তাই নিয়ে আর কিছু বলার নেই। চল খেয়ে।
তার মানে এই কথাতে বোঝা যাচ্ছে যে বরগুলোই খুঁত ধরে।
হুম, অ্যাকচুয়ালি কারণ
তাহলে আবার আমার বড় খুঁত ধরবে আমার রান্নাতে,
হুম আবার নাও ধরতে পারে।
বেশি করে খুঁত ধরবে আমার রান্নাতে।
হ্যাঁ, করে সকালের মানে বৃষ্টি দিনে তো মেঘলা ওয়েদার বোঝা যাচ্ছে না, এগারোটা সাড়ে সাড়ে এগারোটা বাজে। তো চলো আমি আজকে খিচুড়ি বসাবো, আগেই বললাম। খিচুড়ি সব কেটে কুটে নিয়েছি, জাস্ট এক্ষুনি খিচুড়িটা বসাবো। তো মুগ ডালটা আমি আগে একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি, একটু লাল লাল হলেই এটাকে হচ্ছে আমি নামিয়ে নিয়ে ধুয়ে নেব, নিয়ে আগে ডালটা বসাবো, তারপরে হচ্ছে পরে চাল এগুলো দেব। আর এদিকে ডাল ভাজা আমার হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি, তারপরে হচ্ছে বিনস, গাজর, একটু নারকেল দেবো, কাঁচা লঙ্কা আরও লাগবে নেব।
আলু।
আর হচ্ছে আমি ডালটা অনেক আগে ভেজে এখানে রেখে দিয়েছিলাম, তোমরা দেখেছো, ওটা জাস্ট এখন বসাবো। আর এখানে যে পাঁচশোর মতো চাল আছে, আলু ভেজে নিয়েছি, গাজর ভেজে নিয়েছি, বিনস ভেজে নিয়েছি, নারকেলটাও একটু ভেজে নিয়েছি, আর ডাল আর চাল বসিয়ে দিয়েছি। জাস্ট ওর মধ্যে আমি এখন আলুগুলো, নাহলে সেদ্ধ হবে না। গাজর আর বিনসটা পরে দেবো, কিন্তু আলুগুলো যদি না দিই তাহলে এখন আর সেদ্ধ হবে না। তো হচ্ছে আলু আর আমি গাজরটা দিয়ে দিয়েছি, কারণ দেখলাম গাজরটাও সেদ্ধ হবে না না যদি দিই। আর বিনসটা পরে দেবো, কয়েকটা টুকরো চলে গেছে। আর ওই ভাজা তেল ছিল, ওর মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব জাস্ট। কয়েক বেগুনগুলো লাল লাল করে ভেজে তুলে নেব, নিয়ে ওর মধ্যেই আবার খিচুড়িটা সম্বার দেবো, সম্বার মানে ফোড়ন দেবো, যাই বলো না কেন।
হুম,
দশ কুড়ি টাকা হবে,
কী করবি বল,
দাও না,
কী করবি বল,
দাও তো,
কোথায় যাচ্ছিস এখন? একটা বাজে, খাবি তো?
দাও না।
আর এদিকে আমার বেগুন ভাজা হয়ে গেছে, আর তোমাদের কাকু একটু পরে চলে আসবে। দেখো পাপাই এখন একটা বাজে, এখন নিচে যাওয়ার কি দরকার ছিল, তাও গেল আমার থেকে দশ টাকা নিয়ে। আর এদিকে আমি মশলাটাও রেডি করে নিয়েছি। মশলাটার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি আদা আর জিরের গুঁড়ো, বাস। আর এমনি এটা তো এমনি নিরামিষ খিচুড়ি করব। ফোড়ন দেবো, ফোড়নের মধ্যে মশলাটা ঢেলে দেবো, তার মধ্যে নারকেল, আজকে টমেটোও দিতে পারবো না কারণ শুক্রবার তোমরা জানো। এই মশলাটা জাস্ট দিয়ে কষিয়ে নিয়ে ওর মধ্যে মানে খিচুড়িটা বেশ আলাদা সেদ্ধ হয়ে এসছে, ওটার মধ্যে আমি এইভাবেই খিচুড়ি করি। তো দেখি টেস্ট বেশ ভালোই হয়, খেতে খারাপ লাগে না। তো মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসছে, অল্প একটুখানি জাস্ট কষিয়ে নেবো, তার তারপরে ওর মধ্যে আবার নারকেল দেবো। আমরা নিরামিষ খিচুড়িতে একটু নারকেল দিই, তারপরে হচ্ছে আর নামানোর সময় একটু ঘি গরম মশলা ব্যাস দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দেখো খুব ভালো লাগে খেতে, টেস্ট খুব ভালো হয়। আর আমি ওই মশলা ধোয়া বাটিটার জল একটু ছিল ওটাকেও দিয়ে দিলাম। জাস্ট ওর মধ্যে খিচুড়িটার মধ্যে কিছুই দেওয়া নেই, খালি নুন দেওয়া রয়েছে আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে রেখেছিলাম, বেশ ভালো সেদ্ধ হয়ে গেছে। আর সবজিগুলো তো দিয়ে দিলাম দেখলে, ভাজা সবজিগুলো। আর এই চিনি দেবো একটু, ওই মশলার মধ্যেই আমি সব দিয়ে দিচ্ছি, চিনি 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 বলছি, চিনি, নুন আর যা যা দেয়ার সবই দিলাম তোমাদের সামনে। এবার এটাকে একটুখানি কষিয়ে নিয়ে আমি জাস্ট ওই খিচুড়ির সঙ্গে এটা মিশিয়ে নিলেই আমার রেডি হয়ে যাবে খিচুড়িটা। তো সবাই ভাবছে হয়তো খিচুড়ি বানানো এমন কি, তো নিরামিষ খিচুড়ি এইভাবে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে খেতে। আর আমরা এইভাবেই বানাই। আর আজকে আর আজকে বেশি কিছু করবও না, কারণ হচ্ছে ওই খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা করতে তোমাদের পাপাই বলো, মাম্পি বলো, এ বলো বারণ করেছে। তো ওরা হচ্ছে ডিমের অমলেটটা বেশি ভালোবাসে, কিন্তু আজকে যেহেতু শুক্রবার ডিমের অমলেট খাওয়া হবে না, তার জন্যে বেগুন ভাজা আর পাঁপড় ভাজা। আর এমনি ততটাও তো শরীরটা ভালো নেই, তাই আর বেশি কিছু করলামও না। যা হবে রাতে দেখা যাবে, রাতে কি খাওয়া হয় না হয়। আর খিচুড়ি আমার হয়ে গেছে প্রায়। দেখো আমি ওপর থেকে একটুখানি ওই ঘি দিয়ে দেবো আর গরম মশলা একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তাহলেই ডান। তারপরে আমি গ্যাস ফ্যাস মুছে নিচ্ছি। আর হচ্ছে তোমাদের প্রিয়াঙ্কাদির, তো অনেকেই বলছো বাজে কমেন্টে কান না দিতে, সত্যি আমিও ওটা দিই না, আমিও যতটা পারি সব কথা গায়ে মাখলে মানুষ রাস্তায় চলতে পারবে না, তাই না? এটা তোমরাও জানো, আমিও জানি। তো সব কথা গায়ে মাখি না, যে যেমনভাবে নেয় নেবে, যে যেমনভাবে কমেন্ট করে করতে পারে, আর তাতে আমার কিছু যায় আসে না। দশটা ভালো কমেন্ট আসলে আমি জানি ওই দশজন মানুষ যদি আমার পাশে থাকে তাতেই অনেক, আর দুজনকে খারাপ কমেন্ট করলো তাতে আমার কিচ্ছু যায় আসে না। আর দেখো আমি খাবার বেড়ে দিয়েছি, এখন জাস্ট দুটো বেজে গেছে।
আর তোমাদের কাকু এসে মাত্র স্নান করে খেতে বসে গেছে। কয়েকদিন ধরে বলছি দাড়িটা কাটতে, শুনছে না। পাপাইকেও জিজ্ঞেস করলাম, বললো হেভি হয়েছে। তোমাদের দিদিভাই এখনও খেতে বসেনি। আর আমি বসে গেছি বেগুন ভাজা, পাঁপড় ভাজা আর হচ্ছে খিচুড়ি নিয়ে। আর তোমাদের দিদিভাই এত ঝাল খায়, খিচুড়ির মধ্যেও কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু তারপরেও ও লঙ্কা মাখিয়ে খাচ্ছে। আর আমার না কথা বলতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার না কলে মানে দাঁত একটা ভীষণভাবে কেমন হয়ে রয়েছে, জিভে লাগলেই ব্যথা করছে। আর তোমাদের দিদিভাই দেখো খেতে বসেছে, কতগুলো কাঁচা লঙ্কা নিয়ে খিচুড়ির মধ্যে ডলে খাচ্ছে। চা খাও।
হুম, চা তো বানিয়ে নিয়ে এলাম, তা খাবে বলেই তো।
আর হচ্ছে আমি সকালে এত বৃষ্টি হচ্ছিলো তার জন্য ছাদে যেতে পারিনি। ছাদে না গেলে তোমরাও জানো আমার মনটা ভালো থাকে না একদম। তো বিকেলবেলা বৃষ্টি নেই, তাই ছাদে একটু চলে গেলাম। আর গিয়ে দেখছি গাছগুলো বেশ ভালো হয়েছে, বৃষ্টির জল পড়ার পর ওদের রূপই পাল্টে গেছে। আর এই ফলগুলো আমি দেখছিলাম আর ভাবছিলাম এই ফলগুলো যদি একটুখানি হাতে, কিন্তু এত উঁচুতে না আমি হাতে নিতে পারবো না, মানে নিচে নামলেও পারা যাবে না। আর চলো জাম গাছে জাম কুল জাম হয়েছে, কালো ওই কালো কালো বড় বড় জাম। আর ওই বিল্ডিং দিয়ে আমার কয়েকজন চেনা পরিচিত থাকে, ওরা আমাকে ডাকছিল, তাই ওদের সঙ্গে একটু কথা বলছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখাতে পারছিলাম না। আর ওদিকে জাম পাড়া টেকনিক দেখলে বিল্ডিং থেকে কয়েকটা বাচ্চা ছোট ছোট, ওরা বেশ ভালো টেকনিক করেছে। হ্যাঁ, তো আর তোমরা জানো এইভাবে যখন ট্রেন যায় আমারও মনে হয় ট্রেনের সঙ্গে। সাড়ে এগারোটা, রাত্রি হলো অনেক। আমার যা যা কাজ ছিল রান্নাঘরে সব কাজ মিটিয়ে চলে এসেছি। তার মধ্যে হচ্ছে বড় কাজ ছিল বাসন মাজা, বাসন আমি মেজে নিয়েছি রাতে। আর কালকে আমাদের এখানে ভোট, তাই সকাল সকাল উঠতে হবে। দেখি সকালবেলা উঠে ভোট দিতে যাই না বেলার দিকে যাই ঠিক নেই। তো চলো আজকে আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। চলো আজকে এখানে, গুড নাইট।